কোনো মহিলা যদি ইনকাম করেন, উপার্জন করেন, সেটা সম্পূর্ণ তার অধিকার। সেখানে আসলে তিনি ওই টাকাটা কি করবেন না করবেন একান্ত তার ইখতিয়ার। তিনি চাইলে তার বাবাকে দিবেন, মাকে দিবেন, স্বামীকে দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। এখানে কারোর অধিকারের ব্যাপারটা আসে না আসলে। তবে এটা ঠিক, সন্তান হিসাবে মা বাবার প্রতি কর্তব্যটা তার আছে। একজন মেয়ে হিসাবে তার একমাত্র কর্তব্যের জায়গা হলো মা বাবা। যদি ভাই বোন অসহায় থাকে তাদের প্রতিও থাকে, এরপরে সন্তান অসহায় থাকলে তাদের প্রতি আসবে। কিন্তু সন্তানের দায়িত্ব স্বামীর উপরে, মূলত তার উপরে না। তারপরে তিনি দিতে চাইলে সেটা তার পক্ষ থেকে এহসান। আমাদের সমাজে অনেক মেয়েদের উপার্জনের টাকায় স্বামী ভাগ বসায়, পারলে পুরোটাই নিয়ে নেয়, নাহলে ভাগ বসায়। তো এটা সুযোগ নেই। আবার স্ত্রীরও মাথায় রাখতে হবে যে স্বামী যদি পারমিশন না দেন তাহলে তিনি যা খুশি তা করবেন, বাইরে চলে যাবেন, এই সুযোগও তার নাই, ব্যালেন্স করতে হবে। তো খোলাসা কথা হলো যে স্বামীর উপার্জন যেরকম তার, স্ত্রীর উপার্জনটাও তার, এখানে কেউ খবরদারি করার সুযোগ নাই। তবে আল্লাহ তাকে আর্থিক সঙ্গতি দিলে তার বাবা মা কষ্টে থাকলে তাদের উপরে ব্যয়ভার বহন করা তার কর্তব্যের মধ্যে পড়ে তখন, এবং এইভাবে অন্যান্য আত্মীয়দের প্রতি ধারাবাহিকভাবে তার দায়িত্ব আসতে পারে যদি তার আর্থিক সঙ্গতি থাকে। বাট ওই ইনকাম করছি বাই ডিফল্ট অমুকের এত ভাগ অমুকের এত ভাগ, এরকম কোনো ভাগ কারো নেওয়ার সুযোগ নাই। আমার স্বামী আমাকে তালিমে যেতে নিষেধ করে, এখন আমি কি তালিমে যেতে পারবো? মা বোনরা তাদের স্বামীর নির্দেশগুলোকে মেনে চলবেন যদি অন্যায় কোনো নির্দেশ তারা না করে সেক্ষেত্রে। তো তালিমে যাওয়া এটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ? আমাদের সমাজে অনেক মেয়েরা আছে তালিমে যায় তো যায়, আবার নিজেরা ফতোয়া বের করে যে আমার অসুস্থ হলে আমি ডাক্তার দেখাতে কি স্বামীর জিজ্ঞাসা করব? স্বামী যদি নিষেধ করে তারপরেও তো আমার সুস্থতার জন্য ডাক্তারের কাছে যাবো, তাহলে আমি তালিমের জন্য আমার রুহের চিকিৎসার জন্য আমি যাব, স্বামী বাধা দিলেই শুনবো কেন? এটা একটা কুযুক্তি। কুযুক্তি এই জন্য যে সব ট্রিটমেন্টের জন্য তো স্বামীর নির্দেশ লঙ্ঘন করে আপনি বাইরে যেতে পারেন না। আপনি বিউটি পার্লারে যাবেন একটু সাজগোজ করার জন্য, আপনি একটু ওই যে কিছু আজাইরা ট্রিটমেন্ট আছে না, সেরকম কিছু ট্রিটমেন্ট করবেন, সেটার জন্য আপনি যাচ্ছেন স্বামীর নির্দেশ লঙ্ঘন করে। ইসলাম তো সেটা অ্যালাউ করে না। আপনার জীবন হুমকির মধ্যে পড়ছে, এই ক্ষেত্রে স্বামী নিষেধ করলেও আপনি জীবন রক্ষার জন্য যেতে পারেন। এখন প্রশ্ন হলো যে আপনি যে তালিমে যাচ্ছেন সেখানে কি কিছু ফজিলতের কথা অথবা কিছু ভালো কথা আপনি শুনছেন, প্রেরণামূলক, উৎসাহমূলক, মোটিভেশনাল ভালো কথা, এগুলো হলে ভালো, কিন্তু না হলে যে কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছেন তা না। আবার যেগুলো তালিম করা হচ্ছে এগুলো আপনি বাসায় পড়তে পারেন চাইলে। আজকাল তো মিডিয়ার কল্যাণে, মোবাইলের কল্যাণে আপনি বাসা থেকেও সেগুলো ইয়ে করতে পারছেন, সেগুলোর উপকারিতা পেতে পারছেন। তাহলে আপনি স্বামীর নির্দেশ লঙ্ঘন করে যাওয়ার কোনো রাইট আপনার থাকবে না। যদি এমন হয় যে আপনি নামাজ কিভাবে পড়ে জানেন না, নতুন মুসলমান হয়েছেন, কোরআনটা আপনি সহি করে পড়তেই জানেন না, আপনার কাছে বাইরে যাওয়া ছাড়া কোনো অপশন নাই, তাহলে সেক্ষেত্রেও আপনি স্বামীকে কনভিন্স করে যাবেন। আর যদি স্বামী আপনাকে ফরজ কাজে বাধা দেয়, একবার আপনি নামাজের সূরাটা শিখবেন সেটাও শিখতে দেয় না, তাহলে স্বামীর কথা পাতা দেওয়ার দরকার নেই, আপনি করবেন। এখন তালিম বলতে আমরা যেগুলো বুঝি সাধারণ তালিম, এই সমস্ত তালিমের মজলিসে যাওয়ার জন্য স্বামীর নির্দেশকে অবজ্ঞা করে আপনি চলে যাবেন, এটা ইসলাম বলে না। আমাদের অনেক বোনরা আছে জজবার চোটে স্বামীর নির্দেশ লঙ্ঘন করে অনেক কিছুই করেন, আর তোমার কথা শুনবো নাই, একের পর এক করেন, বুঝেন না যে এটা তার জন্য একটা অ্যাসিড টেস্ট, যে তিনি তার স্বামীর আনুগত্য করবেন, এটা তার জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত। ঠিক একইভাবে ছেলে মেয়েদের জন্য মা বাবার নির্দেশ মেনে চলা, এটা তাদের জন্য অ্যাসিড টেস্ট। বুঝে না আসলেও তাদের মানতে হয়, যদি অন্যায় কোনো কথা না বলে। বিধায় এক্ষেত্রে স্বামীর নির্দেশকে প্রায়োরিটি দিতে হবে। আর যে স্বামীকে আপনি কনভিন্স করে শরিয়া সিদ্ধ তালিমে আপনি যেতে চান, অবশ্যই আপনি যেতে পারেন।